মক্কা বিজয়ের পরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেছেন। এখন সাহাবায়ে কেরাম ম্যাক্সিমাম সাহাবী তখন মক্কায়, আনসারি সাহাবী, মুহাজির সাহাবী, তো সবাই খুশি, কারণ এতদিনের তাদের যে ক্লান্তিকর পরিশ্রম ছিল সেটা আজ সার্থক হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নসরত দিয়েছেন, সাহায্য দিয়েছেন। আল্লাহর সাহায্যে তারা মক্কা বিজয় করেছেন। মক্কায় আজ কুফরি শক্তির ক্ষমতা খর্ব হয়ে গিয়েছে, তাওহীদের কালেমা প্রতিষ্ঠিত হয়েছে। তো এই মুহূর্তে কিছু সাহাবা কেরাম পেরেশান। এই পেরেশানগ্রস্ত সাহাবা কেরাম কারা? আনসারি সাহাবী। তারা দুনিয়া নিয়ে পেরেশান না, বা গনিমতের মাল নিয়ে তারা পেরেশান না। তারা পেরেশান কি নিয়ে? তারা চিন্তা করতেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে এসেছিলেন, যে উদ্দেশ্য নিয়ে তিনি মদিনায় হিজরত করেছিলেন, সেই উদ্দেশ্য তো তার আজকে পূর্ণ হয়ে গিয়েছে। জাজিরাতুল আরবের মধ্যে তাওহীদের পতাকা উড্ডীন হয়েছে, ইসলাম কায়েম হয়ে গিয়েছে। এখন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তিনি আমাদের সাথে মদিনায় ফিরে যাবেন, নাকি এখানে থেকে যাবেন? এটা তো তার মাতৃভূমি, এখানে তিনি জন্ম নিয়েছেন, এখানেই বেড়ে উঠেছেন, এখানকার পরিবেশেই তার সবকিছু মায়া মিতালি। তো তিনি কি এই পরিবেশ ছেড়ে আবার আমাদের মদিনায় ফিরে যাবেন? তারা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত ছিলেন এবং এক একজন বসে বসে চিন্তা করতেছেন যে আল্লাহ রাসূল কি করেন, তিনি যদি থেকে যান, থেকে গেলে কি হবে, আর তিনি যদি চলে যান তিনি কি আদতে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাফা পাহাড়ের উপরে বসে আছেন। ওই মুহূর্তে তার উপর ওহী হলো, ওহী নাজিল হলো। এরপরে তিনি ওই আনসারি সাহাবীদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর বললেন যে তোমরা কি এই ধরনের কথা বলতেছিলা যে আমি কি করব না করব, কিংবা দেশের মায়া, মাতৃভূমির মায়া আমাকে পেয়ে বসেছে কিনা, তোমরা এই ধরনের কথা বলতেছিলা? তো সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গুস্তাখির কারণে এই কথা বলিনি, আমরা কোনো খারাপ ধারণা থেকেও এই কথা বলিনি, আমরা শুধু এই জন্যই বলতেছিলাম যে আপনি কি আমাদের সাথে আবার মদিনায় ফিরে যাবেন। এই একটা দোটানা আমাদের হৃদয়ের মধ্যে কাজ করতেছিল, এই জন্য আমাদের মনের মধ্যে ধারণা এসেছিল যে আপনি আবার মদিনায় ফিরে যান কিনা, এই ধারণা থেকে আমরা এই কথা বলছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আমি মদিনাতেই ফিরে যাব, আমি তোমাদের সাথেই বেড়ে উঠেছি, আমার হাসর তোমাদের সাথেই হবে, আমি মরবো তোমাদের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তখন তিনি মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক এখনো মদিনাতেই রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় সাহাবায়ে কেরাম আবু বকর, উমর, ওসমান সবার কবর মদিনাতেই রয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরও অনেক যারা আম্মাজান আছেন আমাদের উম্মুল মুমিনিন, সবার কবর এখনো মদিনাতেই রয়েছে। জান্নাতুল বাকিতে বাকি যারা দেখেছেন, হাজী সাহেবরা যারা যান তারা ওই জান্নাতুল বাকি জিয়ারত করেন। এই বাকিউল গারকাদ বা জান্নাতুল বাকিতে আমরা দেখি অনেক সাহাবায়ে কেরামের কবর, যারা সবাই প্রথম সারির সাহাবায়ে কেরাম ছিলেন, অনেক বড় বড় সাহাবী ছিলেন। খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারাতে তাশরিফ নিয়ে এখনো ঘুমিয়ে আছেন। এখনো অনেক মানুষ আল্লাহ রাসূলের সাথে মোলাকাত করার জন্যে, আল্লাহ রাসূলকে একটা সালাম পেশ করার জন্যে, তার উপর সালাত তাসলিম পাঠানোর জন্যে, সরাসরি তাকে সামনে রেখে দরুদ পেশ করার জন্যে হাজার হাজার লাখ লাখ মানুষ এখনো মদিনা জিয়ারত করে। মদিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরশে ধন্য হয়ে আছে।
এই যে মদিনা, একটা চিন্তা করা যাক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হলো মক্কায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো মক্কায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত রয়ে গেলেন মক্কায়, এরপরে দাওয়াতি মেহনত করলেন মক্কায়, কিন্তু তার রোজা, তিনি যেখানে ঘুমিয়ে আছেন সেই স্থানটা হলো মদিনা। তার অন্তিম কাল যেখানে কেটেছে সেটা হলো মদিনা। খিলাফতের রাজধানী যেখানে ছিল সেটাও ছিল মদিনা। এই মদিনা এত দামি হয়ে গেল কিসের মাধ্যমে? মদিনা দামি হয়েছে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবে যে নিয়ামত পাঠিয়েছিলেন তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কাবাসীরা প্রথম দিকে এই নিয়ামতের কদর করেনি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতকে নিয়ে গিয়েছেন। মদিনাবাসীরা এই নিয়ামতের কদর করেছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতকে তাদের ওখানেই রেখে দিয়েছেন। ধরনীর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নিয়ামতকে মক্কার লোকেরা কদর না করার কারণে আর মদিনার লোকেরা কদর করার কারণে মদিনাতে এই নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গিয়েছেন মক্কা থেকে। এই যে এর মাধ্যমে আমরা কি বুঝতে পারি? এর মাধ্যমে ওইটাই বুঝতে পারি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে বলছেন যে বান্দারা, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি যে নিয়ামতগুলো তোমাদেরকে দিয়েছি এর যদি যথাযথ কদর করো, তাহলে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। আর যদি আমার নাফরমানি করো, আমার নিয়ামতের না শুকরিয়া করো, তাহলে আমি তোমাদেরকে কিন্তু কঠিন আযাবের ভয় দেখাচ্ছি, কঠিন আযাব আমি তোমাদেরকে গ্রেপ্তার করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামত হিসেবে প্রথম দিকে পাঠানো হয়েছিল মক্কাতেই, কিন্তু মক্কার লোকেরা তাকে গুরুত্ব দিতে চায়নি, তাকে পাত্তা দিতে চায়নি, উল্টো তার উপরে কত জুলুম নির্যাতন করেছে। কিন্তু মদিনার লোকেরা, মদিনার আনসারি সাহাবীরা, তারা ঠিকই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গুরুত্ব দিয়েছেন, কদর করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তারা যখন বায়াত হচ্ছিলেন, তো আমরা দেখি সেই বায়াতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলছিলেন যে তোমরা কিন্তু আমাকে ওইভাবে নিরাপত্তা দিবে যেভাবে তোমরা তোমাদের বিবি, বাচ্চা, পরিবার, পরিজন, সমাজকে নিরাপত্তা দাও। তো সমস্ত সাহাবী যারা ওই বায়াতে উপস্থিত ছিলেন, মদিনার আনসারি সাহাবী, তারা এই বায়াতের উপর ঐক্যবদ্ধ হয়েছেন, তারা এই শর্ত মেনে নিয়েছেন। তারা এই শর্ত মেনে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার শর্ত মেনে নিলাম, আমরা আমাদের পরিবার পরিজনকে যেভাবে সুরক্ষা দিয়ে থাকি, তাদেরকে যেভাবে নিরাপত্তা দিয়ে থাকি, তাদের হেফাজতের জন্য যেভাবে লড়াই করি, আমরা আপনার হেফাজতের জন্য ওইভাবে লড়াই করব, আপনাকে ওইভাবে নিরাপত্তা দিব। এইভাবে মক্কার যে শ্রেষ্ঠ নিয়ামত, তারা সেটাকে কদর করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা থেকে তাকে মদিনায় নিয়ে গেলেন। মদিনাতে ইসলামী সমাজ কায়েম হলো এবং মদিনার মাটিতেই সেই ইসলামী সমাজের স্বপ্নদ্রষ্টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। ঘুমিয়ে আছেন তার সঙ্গী আবু বকর, ঘুমিয়ে আছেন তার সঙ্গী ওমর, ঘুমিয়ে আছেন তার সঙ্গী উসমান। উসমান ওই মক্কাতে, মদিনাতেই শহীদ হয়েছেন। আমাদের যে প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই মক্কাতেই, মদিনাতেই তিনি ঘুমিয়ে আছেন। আমাদের যে সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা সেখানেই তিনি আছেন। তো এই যে বড় বড় সাহাবা একরাম ওইখানে কেন আছেন?
এই জন্যই আছেন যে মদিনাওয়ালারা, মদিনার লোকেরা সাহাবায়ে কেরামের কদর করেছিল। সাহাবায়ে কেরাম অবশ্যই আমাদের এই দুনিয়াতে আমাদের জন্য একটা বড় বড় নিয়ামত, কারণ তাদের মাধ্যমে আমরা ইসলামকে পেয়েছি। তাদের মাধ্যমেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছিলেন সেই শরীয়ত জমিনের উপর কায়েম হয়েছিল। এই যে নিয়ামত, এত বড় ইসলাম নামক দৌলত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক সর্বশ্রেষ্ঠ নবীর যে দৌলত, এই নিয়ামত, এই দৌলতকে মদিনার লোকেরা কদর করার কারণে, মদিনার লোকেরা গুরুত্ব দেওয়ার কারণে, মদিনার লোকেরা এই নিয়ামতকে সেভ করার কারণে তারা এত বড় সম্মানের অধিকারী হয়ে গিয়েছে যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষটি মদিনার বুকে ঘুমিয়ে আছে। তো আমাদের জন্য আমাদের বোঝা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের মধ্যে যে সমস্ত নিয়ামতগুলো ঢেলে দেন, যে সমস্ত নিয়ামতগুলো বিশেষ বিশেষ করে দিনগুলোতে নাজিল করেন, যে সমস্ত নিয়ামতগুলো বিশেষ বিশেষ করে নির্ধারণ করে রাখেন, স্পেশাল যে নিয়ামত থাকে তার পক্ষ থেকে, এগুলোর অবশ্যই কদর করা দরকার। আর অবশ্যই অবশ্যই এই সমস্ত স্পেশাল নিয়ামতের মধ্যে একটা নিয়ামত হলো রমাদান, একটা নিয়ামত হলো রমাদান, একটা নিয়ামত হলো রমাদান। যদি আমরা এই নিয়ামতের কদর না করি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যে, আমাদের গুনাহ মাফের জন্যে, আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্যে, আমাদেরকে রহমতের চাদরে আচ্ছাদিত করার জন্যে, আমাদেরকে জান্নাতের পথের দিকে নিয়ে যাওয়ার জন্যে, আমাদেরকে দুনিয়াবি সফলতার জন্যে যে রমাদান আমাদের সামনে দিয়েছেন, যে রমাদানকে আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন, যে রমাদানকে আমাদের জন্য নিয়ামত হিসেবে নির্ধারণ করেছেন, আমরা যদি সেই নিয়ামতের কদর না করি, তাহলে হয়তো আমরাও ওইরকম হব যে মক্কার মুশরিকরা যে নিয়ামতকে সামনে পেয়েও কদর করেনি, এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকেননি, মদিনাতে চলে গিয়েছেন। হয়তো দেখা যাবে যে নিয়ামতের কদর না করার কারণে, রমজান নামক যে নিয়ামত সেটার গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের জীবনটা ওইরকমই রয়ে যাবে যেরকমটা রমাদানের আগে ছিল। অথচ রমাদানটা ছিল তো মাগফিরাতের মাস, রমাদানটা ছিল নাজাতের মাস, রমাদান ছিল গুনাহ থেকে মুক্তির মাস। এই মাসে আল্লাহ কত অপরাধীকে মুক্ত করে দিবেন আমরা হাদিসের মধ্যে তো সুস্পষ্টভাবে দেখতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে রমাদান মাসের মধ্যে শয়তানকে শিকলবদ্ধ করে রাখা হয়। এটা আমাদের জন্য কত বড় একটা নিয়ামত প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা যারা আমাদের কথা শুনছেন, যে আমরা অনেক সময় এই ধরনের অভিযোগ করি যে ভাই আমি তো নেক পথে চলতে চাই, আমি সৎ পথে চলতে চাই, আমি ইসলামের পথে আসতে চাই, কিন্তু কেন যেন পেরে উঠি না, আমি এক পা এগোলে দুই পা আমাকে পিছনে চলে আসতে হয়। শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের যে চক্রান্ত, শয়তানের যে জাল, সে জালের মধ্যে আমি পড়ে যাই, চক্রান্তের মধ্যে পড়ে যাই, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। অথচ এই রমাদান মাস এত বরকতের মাস, এত মাগফিরাতের মাস, এত দয়ার মাস যে এই মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সবচেয়ে বড় যে শত্রু শয়তান, সেই শয়তানকে আল্লাহ তাআলা শিকলবদ্ধ করে রেখেছেন। সেই শয়তান এখন আর আমাকে ওয়াসওয়াসা দিতে পারবে না, সেই শয়তান এখন আর আমাকে কুমন্ত্রণা দিতে পারবে না, সেই শয়তান এখন আর আমাকে আল্লাহর পথ থেকে নিয়ে যাওয়ার মতো কোনো ধরনের চক্রান্ত করতে পারবে না। এটা আমাদের জন্য কত বড় একটা সুযোগ। এরপরেও যদি ভাই, এরপরেও যদি বোন এই নিয়ামতকে আমরা কাজে না লাগাই, এই নিয়ামতকে কাজে না লাগিয়ে যদি আল্লাহর দিকে অগ্রসর না হই, যদি এই নিয়ামতকে কাজে লাগিয়ে যদি আমরা গুনাহ মাফ না করি, তাহলে আমাদের চেয়ে বরবাদি, আমাদের চেয়ে বিপদগ্রস্ত, আমাদের চেয়ে দুর্ভাগা আর বোধহয় কেউ হবে না। আমরা যদি নিয়ামতের কদর না করি তাহলে আমরা আল্লাহর আয়াতকে স্মরণ করি, যেখানে আল্লাহ ভয় দেখিয়েছেন আমাদেরকে যে তুমি যদি আমার নিয়ামতের নাশকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে কঠিন আযাবে গ্রেপ্তার করব। এরকম তো হতেও পারে যে সামনের বছর আমি থাকবো না, কিন্তু রমাদান ঠিকই ঘুরে ফিরে আসবে, রমাদান ঠিকই ঘুরে ফিরে আসবে। শায়দ হাম না আমনা থাকেঙ্গে ইহা ইস দুনিয়া পর, যদি আমরা থাকবো না হয়তো যে এই দুনিয়ার মধ্যে, হয়তো আমাদের দুনিয়া থেকে চলে যেতে হবে, কিন্তু রমাদান আবার চলে আসবে। কাজে আদতে কে মেহমান দুনিয়ার মধ্যে? আমরা মেহমান, রমাদান মেহমান নয়। আমরা দুনিয়াতে মেহমান, যে কোনো সময় আমরা হয়তো এই দুনিয়া থেকে চলে যাব, যে কোনো সময় আমরা হয়তো আমাদের জীবন প্রদীপ নিভে যাবে। হয়তো সামনে রমাদান, যদি এই রমাদানকে আমি কাজে না লাগাই, অপেক্ষা করছিলাম এক বছর ধরে যে আজকে ভালো হয়ে যাব, কালকে ভালো হয়ে যাব, পরশু থেকে নামাজ পড়বো, এরপর থেকে আমি আল্লাহর জন্য কাজ করা শুরু করব, রমাদান থেকে আমি আল্লাহর পথে হাঁটা শুরু করব। সেটা কোন রমাদান? আমি কি নিশ্চিত যে আমার জীবনের মধ্যে সামনে আরেকটা রমাদান আসবে? হয়তো না। আমি নিশ্চিত করে বলতে পারবো না কাল আমি বেঁচে থাকবো কিনা, আমি নিশ্চিত করে বলতে পারবো না আরেকটা রমাদান আমি সামনে পাবো কিনা। এই যে রমাদান আমার সামনে আসছে, এই যে এত বড় একটা নিয়ামতের হাতছানি আমার সামনে, এই নিয়ামতকে আমার অবশ্যই কাজে লাগানো দরকার, এই নিয়ামতকে অবশ্যই আমার কাজে লাগানো দরকার, এই নিয়ামতকে সামনে রেখে আমার একটা রুটিন ঠিক করা দরকার, এই নিয়ামতকে সামনে রেখে আমার ইবাদতকে ঠিক করে নেওয়া দরকার। আমার যে বদ খাসলতগুলা ছিল, বদ আচরণগুলা ছিল, খারাপ অভ্যাসগুলা ছিল, যদি আমি এই নিয়ামতকে সামনে রেখে পাল্টাইতে না পারি তাহলে আমি আর কবে পাল্টাবো? অনেকের থাকে যে এত বেশি পরিমাণে খাওয়া দাওয়া করে যে খাওয়া দাওয়ার কারণে সে ইবাদত করতে পারে না, তার ঘুম চলে আসে, তার ভুঁড়ি বেড়ে যায়, তার মেদ চলে আসে। তো এই রমাদান আমাদের জন্য একটা শিক্ষা নিয়ে আসছে যে আমরা চাইলেও কিন্তু দিনের বেলা খাওয়া দাওয়া করতে পারবো না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যারা সুস্থ, যারা রোজা রাখতে সমর্থ, যারা অক্ষম না, তাদের জন্য এই রমাদানের মধ্যে দিনের বেলা খাওয়াকে হারাম করে দিয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা। আমরা হয়তো অনেকেই দেখি রাস্তার মধ্যে কত মানুষ ক্ষুধার্ত অবস্থায় দিন কাটায়, রাস্তার মধ্যে কত মানুষ না খেয়ে তার রাত কাটায়, রাস্তার মধ্যে কত মানুষ পড়ে থাকে যারা ভালো খাবার খেতে পারে না। এই রমাদান আমাদের জন্য ক্ষুধার্তের শিক্ষা। আর আল্লাহর কথা দয়া দেখুন, আল্লাহ কিন্তু চাইলেই পারতেন যে আমাদেরকে ক্ষুধার্ত রাখবেন আর এর বিনিময়ে কোনো বদলা দিবেন না, আমাদেরকে ক্ষুধার্ত রাখবেন, আমাদেরকে কষ্ট রাখবেন এবং পরকালে এর বিনিময়ে কোনো সওয়াব দিবেন না। তিনি সর্বশক্তিমান সত্তা, তিনি চাইলে তো যে কোনো ধরনের রুলস আমাদের জন্য সেট আপ করে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি আমাদের জন্য সেটা করেননি। তিনি আমাদেরকে অভুক্ত রেখেছেন রমাদানের দিন, রমাদানের সকালে দিনে, কিন্তু এই অভুক্ত থাকার বিনিময়ে, এই ক্ষুধার্ত থাকার বিনিময়ে তিনি আবার আমাদেরকে বড় ধরনের প্রতিদান দেবেন। কি ধরনের প্রতিদান? আমরা সবাই জানি হাদিসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসির পরিভাষায় বলে দিয়েছেন যে রোজা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, সাওম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এর বদলা দেবেন। এর বদলা কি মানুষ জানে না, এর বদলা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা আমাদেরকে জানিয়ে দেননি। এর বদলা কি স্পেশাল নিয়ামত হবে এটা তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। এই বদলা আমরা কি হিসেবে পাবো?
কি করলে পাবো? অবশ্যই রমাদানকে যদি কাজে লাগাই, এই রমাদানকে যদি নিজের বদ অভ্যাস, নিজের বদ আখলাক, নিজের বদ খাসলত পরিবর্তনের জন্য কাজে লাগাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত নিয়ামত দিবেন যে নিয়ামতের কথা আমাকে বলা হয়নি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন নিজ হাতে দিবেন, নিজে ডেকে দিবেন যে এই বদলা তোমাকে দিয়ে দেওয়া হলো। এর বাইরে আমরা যে সমস্ত বদলা জানি সেটা তো জানি যে রায়ান নামক একটা দরজা থাকবে, যে দরজা দিয়ে রোজাদাররা প্রবেশ করতে থাকবে। রোজাদারদের জন্য আলাদা স্পেশাল একটা গেট থাকবে জান্নাতের মধ্যে, যে গেট দিয়ে, যে দরজা দিয়ে, যে দ্বার দিয়ে এই রোজাদাররা প্রবেশ করতে থাকবে। যারা রোজা রাখবে, যারা সাওম রাখবে, যারা রমাদানকে কাজে লাগাবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্পেশাল দরজা দিয়ে প্রবেশ করার মতো তৌফিক দিবে। তো এই জন্য ভাই, এই রমাদানকে যদি কাজে না লাগাই, এত বড় নিয়ামত যদি আমার এই বদ অভ্যাস পরিবর্তনের জন্য কাজ না করে, যে যে সময়ের মধ্যে, যে মাসের মধ্যে শয়তানকে তালাবদ্ধ করে রাখা হয়, যে মাসের মধ্যে আল্লাহ তাআলার রহমত অফুরান করে দেওয়া হয়, এটা সেই মাস যে মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে লাইলাতুল কদর এই মাসের মধ্যে চলে আসে। আর আমরা জানি কোরআন আমাকে বলে দিচ্ছে যে লাইলাতুল কদর এমন একটা দিন, লাইলাতুল কদর এমন একটা রাত, যে রাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই রাত হাজার মাস অপেক্ষা উত্তম, হাজার মাস অপেক্ষা উত্তম একটা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই রমাদানের মধ্যেই দিয়ে দিবেন। আমরা যদি সেই রাতকে না খুঁজি, সেই রাতকে না তালাশ করি, নিজের গুনাহকে মাফ না করিয়ে নিই, তাহলে আমার চেয়ে বড় দুর্ভাগা হয়তো আর কেউ হবে না, আমার চেয়ে বড় দুর্ভাগা হয়তো আর কেউ হবে না যে এত বড় নিয়ামত পাওয়ার পরও সেটা কোনো কাজে লাগাইল না। আমরা অনেকেই মনে করি হয়তো অনেক সময় একটা বড় জব অফার আসছে, হয়তো আমার কাছে একটা মেইল আসছে গুরুত্বপূর্ণ, সেটা চেক করিনি, চেক করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে, যখন চেক করেছি তখন আর রিপ্লাই দিলে কোনো কাজ হবে না। এই অবস্থায় পড়লে যখন আমার কাছে কোনো অফার লেটার এসছে চাকরির, যখন ওই লেটার হয়তো আমি খেয়াল করিনি, চেক করিনি কিংবা ফেলে দিয়েছিলাম অগুরুত্বপূর্ণ মনে করে, এরপর যখন এক মাস পর সেটাকে আমি খুঁজে বের করলাম, দেখলাম যে ওইখানে আমার জন্য একটা জবের অফার ছিল, জবটা অনেক বড় ছিল, হতে পারে সেটা নাসার জব, হতে পারে সেটা গুগলের জব, হতে পারে সেটা উইন্ডোজের জব, তখন আমার কেমন আফসোস লাগবে যে হাই হাই, আমি কত বড় একটা নিয়ামত থেকে বঞ্চিত হলাম, আমি কত বড় একটা অফার থেকে বঞ্চিত হলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত বড় একটা স্পেশাল অফার দিয়েছেন, এই অফার থেকে যদি আমরা বঞ্চিত হই, পুরা একটা মাস, একটা ঘন্টার জন্য এই অফার না, একটা দিনের জন্য এই অফার না, একটা রাতের জন্য এই অফার না, লাইলাতুল কদরটা শুধু ফিক্সড, এরপরে পুরো রমাদান আমার জন্য একটা অফার, পুরো রমাদানই হলো আমার গুনাহ মাফের অফার। এই রমাদানের রহমত শুধু খুঁজে খুঁজে ফিরতে থাকে, কোথায় আল্লাহর বান্দারা আছে, কোথায় জাকেরিনরা আছে, কোথায় শাকেরিনরা আছে, কোথায় আছে তারা যারা আল্লাহর জিকির করছে, কোথায় আছে তারা যারা আল্লাহর নামে তাসবিহ জপছে, কোথায় আছে তারা যারা অসৎ কাজ থেকে বিরত থাকছে, কোথায় আছে তারা যারা ভালো ভালো কাজ করছে। এই রমাদান এত ক্ষুধার্ত থাকার পরও যদি আমি খারাপ কাজে জড়িত হই, যদি জাহিলিয়াতের মধ্যে লিপ্ত থাকি, যদি গীবতই করতে থাকি, যদি আমি আগে যা ছিলাম তাই থাকি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে এই রমাদান আমার কোনো কাজে আসবে না। বরঞ্চ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকি দিয়ে আমাদেরকে বলেছেন যে রমাদান পেল অথচ কাজে লাগাইলো না, তার জন্য ধ্বংস।
তার জন্য বরবাদি, সে ক্ষতিগ্রস্ত হবে কিয়ামতের দিন। কিয়ামতের দিন কারা ক্ষতিগ্রস্ত হবে? কোরআনের মাঝে মধ্যে বলা হচ্ছে কাফিরদের ব্যাপারে যে কাফিররা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে। আমরাও যদি রমাদানকে কাজে না লাগাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা ধ্বংস হয়ে যাব, আমরা বরবাদির শিকার হব, আমরা ক্ষতিগ্রস্ত হব দুনিয়াতে এবং আখিরাতে। 11টা মাসের মধ্যে একটা মাসকে আল্লাহ চুজ করেছেন আমাদের জন্যে, যাতে আমরা এই মাসটাকে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদন করে দিই। এই মাসের পুরোটা দিন, পুরোটা সেকেন্ড আমরা যাতে কাজে লাগাই, প্রত্যেকটা ক্ষণকে নিয়ামত মনে করে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু করি নিজের দিলকে, যাতে আল্লাহর দিকে ফিরে যায়, যাতে আল্লাহর পথে অগ্রগামী হয়, যাতে নিজের গুনাহগুলোকে আল্লাহর দিকে ফিরে গিয়ে কান্নাকাটি করে মাপ চেয়ে মাগফিরাত কামনা করে তওবা করে ইস্তেগফার করে যাতে মাফ করে নিই। এছাড়া মনে হয় না আমরা আমাদের নিয়ামতের যথাযথ কদর করলাম বলে আমাদের কাছে প্রমাণিত হবে। আমি যদি যেই সেই থাকি, আমি আগেও দেরি করে ঘুম থেকে উঠতাম, এখনও দেরি করে ঘুম থেকে উঠি। আগেও আমি রাতের বেলা তাহাজ্জুদ পড়তে পারতাম না, কিয়ামুল লাইল করতে পারতাম না, এখন আমি পারি না, এখন আমি আল্লাহর সামনে দাঁড়াই না। অথচ আমি ঠিক ওই সময়টাতে সাহারি খাই যে সময়টাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আমাকে ডাকতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আমার সবচেয়ে কাছে চলে আসে আর বলতে থাকে, বান্দা তুমি কি পেরেশানিগ্রস্ত আছে আমাকে বলো, আমি তোমার পেরেশানি দূর করে দেব। তোমার কি অভাব আছে তুমি আমাকে বলো, আমি তোমার অভাব দূর করে দেব। তোমার কি চাহিদা আছে বলো, আমি তোমার চাহিদা পূর্ণ করে দিব। তোমার কি গুনাহ আছে বলো, আমি তোমার গুনাহকে মাফ করে দেব। তোমার কি চাওয়া আছে বলো, সমস্ত লাইনের চাওয়া আমার সামনে পেশ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এভাবে বলতে থাকে, আর এও বলতে থাকে যে এটা তোমার জন্য একটা স্পেশাল অফার, আমি প্রত্যেক রাতে তোমার জন্য সেই অফারটাকে অফরান করে দেই, অফারটাকে জারি করে দেই, যাতে তুমি এই অফারটাকে গ্রহণ করে নিজের গুনাহকে মাফ করে নিতে পারো। আমি রমাদানের আগেও সময় দিতে পারতাম না, আমি রমাদানের আগেও রাতে উঠতে পারতাম না। আর আফসোসের বিষয় যে আমি রমাদানের সেই সময়টাতে উঠি, কিন্তু আল্লাহকে আর সিজদা দেওয়া হয়ে ওঠে না। আমি ঠিক ওই সময়টাতে উঠি যখন আল্লাহর রহমত আমার সবচেয়ে কাছে, কিন্তু আল্লাহর কাছে ইস্তেগফার করা হয়ে ওঠে না। আমি ওই সময়টাতে উঠি যখন আল্লাহ আমার গুনাহ মাফের জন্য ডাকতে থাকেন, কিন্তু আমার আর তওবা করা হয়ে ওঠে না। এই ধরনের দুর্ভাগ্য আমরা না হই। এত বড় অফার এবং সময় মিলে যাওয়ার পরেও আমরা যদি সে সময়কে কাজে না লাগাই, তাহলে আমাদের চেয়ে বড় দুর্ভাগা বোধহয় আর কেউ হবে না। অন্য সময় থাকে, আমরা অনেক সময় ব্যস্ত থাকি, কিংবা চাইলে উঠতে পারি না, উঠা হয়ে ওঠে না, আমাদের শরীর উঠতে দেয় না, শরীরে স্ট্রেস থাকে, সারাদিন জব করার পরে, অফিস করার পরে, ব্যবসা করার পরে হয়তো আমরা রাতের বেলা জাগতে পারি না। কিন্তু রমাদানে তো আমাদেরকে জাগতে হয়ই, আমরা তো সেহরি খাবই, উঠবই। ঠিক সেই সময়টাকে যদি আমরা কাজে লাগাই, তাহলে একদিকে আমার কিয়ামুল লাইলও আদায় হয়ে গেল, একদিকে সাহরিও খাওয়া হয়ে গেল, আমি কত বড় সৌভাগ্যবান হয়ে গেলাম। একদিকে সাহরি খাওয়ার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামায় সওয়াব লিখে দিবেন, কত বড় একটা সুযোগ। আমি খাচ্ছি আমার পেট ভরার জন্যে, কিন্তু নিয়ত যদি থাকে যে পরের দিন আমি রোজা রাখবো, এই খাওয়ার মাধ্যমে নিয়ত যদি থাকে যে এই খাওয়ার মাধ্যমে আমি আমার দেহে শক্তি সঞ্চয় করব এবং বিগত দিন আমি এই যে দিনটা আমার সামনে আসতেছে এই আগত দিন আমি আল্লাহর ইবাদত করব, তাহলে এই খাওয়া আমার জন্য ইবাদত হয়ে যাবে, এই খাওয়া আমার জন্য ইবাদত হয়ে যাবে। এটা আল্লাহর কত বড় নিয়ামত। বান্দা খাচ্ছে তার শরীর ভালো রাখার জন্যে, যদি সে নিয়ত করে, নিয়তটাকে একটু পাল্টে দেয় যে আমি এই খাওয়াটা খাচ্ছি শুধুমাত্র আমার রোজা রাখার জন্য না, আমার শরীরকে দাঁড়া করিয়ে রাখার জন্য না, আমার শরীরে এনার্জি সাপ্লাই দেওয়ার জন্য না, আমি এই এনার্জি এই জন্যেই চাই যাতে আমি আল্লাহর ইবাদত করতে পারি, তাহলে তার খাওয়াটাও তার জন্য ইবাদত হয়ে যাবে। অনেক বড় অফুরন্ত নিয়ামতের অধিকারী আমরা হই এই রমাদান মাসে, যদি এটা আমরা কদর না করতে পারি, যদি হেলাই ফেলে আমাদের রমাদানটা আগের মতোই চলে যায় যেভাবে জাহিলি লাইফে গিয়েছে। আমি যদি রমাদান পালন করি, রোজা রাখি, আবার অপরদিকে আবার অন্য ভাইয়ের গীবত করি, তাহলে এই রমাদান আমার কি কাজে আসলো? আমি যদি রমাদান রোজাও রাখি আবার মিথ্যা কথাও বলি, তাহলে এই রমাদান আমার জীবনকে কি পরিবর্তন কি দিল আমার জীবনের মধ্যে? আমি রমাদান থেকে কি শিক্ষা পেলাম? আমি আগেও পিতামাতার খেদমত করতাম না, আমি এখনও পিতামাতার খেদমত করি না। আমি আগেও সিগারেটে আসক্ত ছিলাম, আমি এখনও সিগারেটে আসক্ত। ইফতার করার সাথে সাথে আমি সিগারেট নিয়ে বসে যাই। আমি আগেও নামাজে ঢিলে বেশি করতাম, আমি আগেও নামাজে গড়িমসি করতাম, এখন আমি নামাজে গড়িমসি করি। এখন আমার নামাজ জামাতের সাথে আমি নামাজ পড়ি না। অথচ রমাদানের পরিবেশটাই এমন, দিল মানুষের অন্তর বলতে থাকে তুমি নামাজে যাও, মানুষের অন্তর অনবরত তাড়না দিতে থাকে তুমি জামাতে শরীক হও, মানুষের অন্তর তাড়না দিতে থাকে তুমি আল্লাহর সামনে সেজদায় অবনত হও, মানুষের অন্তর তাড়না দিতে থাকে তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, মানুষের অন্তর তাড়না দিতে থাকে তুমি আল্লাহর কাছে তওবা করো। এই অন্তরে তাড়না পেয়ে শয়তানের ওয়াসওয়াসা যখন বন্ধ, শয়তানের চক্রান্ত যখন বন্ধ, এই মুহূর্তেও যদি আমি সময়টাকে কাজে না লাগাই, তওবা না করি, ইস্তেগফার না করি, আমল না করি, ইবাদত না করি, আমার রোজাগুলা যথাযথভাবে না রাখি, পাপ কাজ থেকে বিরত না হই, তাহলে এই রমাদান আর বাদ বাকি মাসের আমি পার্থক্য করলাম কোথায়? আমার অ্যাটিটিউড এটাই প্রমাণ করতেছে যে আমি আসলে রমাদানকে এখনো নিয়ামত হিসেবেই নিইনি। অ্যাজ ইউজুয়াল বাকি 11টা মাসকে যেভাবে দেখতাম আমি রমাদানকে ঠিক ওইভাবেই দেখি। ভাই, নিয়ামতকে নিয়ামত মনে করার এটাই তো সুরত, এটাই তো বহিঃপ্রকাশ যে আমি যখন নিয়ামত সামনে পাই, যখন আমার সামনে স্পেশাল কেউ আসে, আমরা অনেক সময় দেখি অফিসে মাঝে মাঝে অডিট করার জন্য স্পেশাল বসরা আসে, তখন আমাদের অ্যাটিটিউড কেমন থাকে, আমাদের সতর্কতা কেমন থাকে, আমরা A to Z ঠিক করে রাখি, চুল ঠিকঠাক কেটে যায়, ড্রেসটা ঠিকঠাক করে পরে যায়, আমার অফিসের যা সারাউন্ডিংস আছে সেগুলো আমি ঠিকঠাক করে রাখি। কেন? আমি স্পেশাল অতিথির জন্যে আমি স্পেশাল একটা প্রিপারেশন নিয়ে রাখি। রমাদান তো আমার জন্য একটা স্পেশাল অতিথি, সে অতিথি হয়ে আসছে আমার জীবনের মধ্যে, সে একটা স্পেশাল নিয়ামত, সে একটা বিশাল নিয়ামত হয়ে আসছে আমার জীবনের মধ্যে। হয়তো আমি সামনের রমাদান আর পাবো না, হয়তো আর একটা বছর কে জানে যে সেই বছর আমার শ্বাস প্রশ্বাস কাজ করবে কিনা, তখন আমি শক্তি সামর্থ্যবান থাকবো কিনা। কত মানুষ আছে যারা সুস্থ অবস্থায় ঘর থেকে বেরিয়েছিল, হয়তো অফিস থেকে তার চিন্তাও ছিল সুস্থ অবস্থায় সে বাসায় ফিরে যাবে, কিন্তু সে হয়তো আর বাসায় ফিরে যেতে পারেনি। আজ থেকে 2 রমাদান আগে আমি দেখেছি হানিফ ফ্লাইওভারে বাস দিয়ে আমি যাচ্ছিলাম, আমি দেখলাম একটা হুন্ডার বাইকে আরোহী সে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেথ।
মরে পড়ে আছে, আল্লাহর কাছে চলে গিয়েছে। হয়তো তার যে স্ত্রী ছিল, তার হয়তো বিবি ছিল, কিংবা তার মা ছিল, যে তার জন্য ইফতার প্রস্তুত করে বসেছিল আমার খোকা ফেরত আসবে। হয়তো তার স্ত্রী ইফতার প্রস্তুত করে বসেছিল আমার স্বামী ফেরত আসবে। হয়তো তার বাচ্চারা অপেক্ষা করতেছিল আমার বাবা কখন ফেরত আসবে, বাবার সাথে একসাথে বসে ইফতার করব। এই যে আনন্দ, সেটাই তো নাই হয়ে গেল। এই যে বিবির অপেক্ষা, সেটাই নাই হয়ে গেল। এই যে মার এতটা তামান্না, সে কিভাবে পূরণ করবে, অথচ তার বাছাধন, তার খোকা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেথ হয়ে মরে পড়ে আছে। কে জানে এই অচেনা লোকটার জায়গায় আমার নাম উঠবে কিনা, কে জানে এই অচেনা লোকটার নামের জায়গায় আপনার নাম উঠবে কিনা। কেন আমরা সচেতন হব না তাহলে? কেন আমরা রমাদানকে কাজে লাগাবো না তাহলে? কেন রমাদান নামক মহা নিয়ামতকে আমার জীবনের জন্য নিয়ামত মনে করে এটাকে আমি পদে পদে বাস্তবায়ন করব না আমার জীবনের মধ্যে? কেন আমার প্র্যাকটিক্যাল লাইফ প্রমাণ করবে যে আমি মুখে মুখে বলি যে রমাদান আমার জন্য বিশাল বড় নিয়ামত, আর আমি বাস্তবে গিয়ে তার উল্টো আচরণ করি। আমি আগেও দিনের বেলা আল্লাহকে সেজদা করতাম না, আমি এখনও দিনের বেলা আল্লাহকে সেজদা করি না। আমি আগেও নামাজের মধ্যে গাফিলতি করতাম, আমি এখনও নামাজের মধ্যে গাফিলতি করি। আগেও আমি জামাতে শরিক হতাম না, এখন আমি জামাতে শরিক হতে গড়িমসি করি। আগেও আমি হারাম ছাড়তাম না, এখন আমি হারামের মধ্যে গড়াগড়ি খাই। কেন আমার এই ধরনের প্র্যাকটিক্যাল আচরণ কি প্রমাণ করতেছে? এইটাই প্রমাণ করতেছে যে আমি মুখে মুখে বলি রমাদান আমার জন্য নিয়ামত, কিন্তু আদতে আমি সেটাকে নিয়ামত বলে বিশ্বাসই করি না, আদতে আমি সেই নিয়ামতের গুরুত্বই দেই না, আদতে আমি সেই নিয়ামতের পাত্তাই দেই না, এই নিয়ামতকে নিজের জীবনে বাস্তবায়নই করি না। এই নিয়ামতকে মহা নিয়ামত, মহা অফার মনে করে এই অফারটাকে আমি গ্রহণ করতে প্রস্তুত নই। আমার দিল বলে তুমি অফারটা গ্রহণ করো, অথচ আমার দেহ বলে ভিন্ন কথা। আমার দেহ বলতেছে যে তুমি অন্যায়ের দিকে চলে যাও, তো আমি অন্যায়ের দিকে চলে যাচ্ছি। অথচ আমার দিল, আমার রূহ, আমার অন্তর বারবার বলতেছে তুমি রমাদানকে কাজে লাগাও, নিয়ামতকে কাজে লাগাও, শয়তানের ওয়াসওয়াসা বন্ধ আছে, তুমি এই সময়টাকে ফুললি কাজে লাগাও, ডেডিকেটেড হয়ে যাও। রমাদানের শেষ 10 দিন আমাদের জন্য অফুরন্ত সওয়াব কামানোর সুযোগ আছে, যদি আমরা একটু নিজের কাজগুলাকে আগে 17, 18, 19 রমাদানে শেষ করে নিতে পারি, এরপর 20 রমাদান থেকে যদি ইতিকাফ করতে পারি, বিশাল একটা সুযোগ থাকে যে আমরা রাত জাগতে পারবো এবং এই রাতের মধ্যে হাজার বছরের হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ আমরা এই শবে কদরকে, লাইলাতুল কদরকে তালাশ করতে পারবো। আমরা যাতে এই সুযোগগুলো কাজে লাগাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় সুন্নাহ ছিল তিনি ইতিকাফ করতেন এবং তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার আগে দ্বিগুণ ইতিকাফ করেছেন, 10 দিনের জায়গায় 20 দিন করেছেন। তো আমরা অন্তত 10 দিন সময় বের করি। এমন অনেক ভাই আছেন যার বয়স 40 হয়ে গেছে, যার বয়স 50 হয়ে গিয়েছে, যার বয়স হয়তো 60 হয়ে গিয়েছে, কিন্তু তিনি জীবনে ইতিকাফ করেননি। এটা কেমন জীবন? এত বড় একটা সুন্নাহ, এত বড় একটা নিয়ামত, এত বড় একটা অফার, অথচ আমরা সেটা নিজের জীবনে কাজে লাগাবো না। এই রমাদানই তো সেইটা কাজে লাগানোর সময়, এই রমাদানই তো সেই মাস যে মাসে আল্লাহর রহমত আমাকে খুঁজে ফেরে, এই রমাদানই তো সেই মাস যে মাসের মধ্যে লাইলাতুল কদর পাওয়া যায়, এই রমাদানই তো সেই মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই মাসের মধ্যে আমি কোরআন নাজিল করেছি। এত বরকতময় মাস, এত মাগফিরাতময় মাস, এত ক্ষমাময় মাস, এত প্রেমময় মাস, যে মাস এসেছে আবার বছর ঘুরে, কে জানে বছর ঘুরলে আমি আবার সেই মাস পাবো কিনা। তো এই মাসের জন্য আমি কেন আমি এই মাসের জন্য কেন কাজ করব না? কেন এই মাসকে নিয়ামত মনে করে নিজের জীবনের মধ্যে তাকে আপন করে নেব না? যেভাবে সন্তানকে আমি নিয়ামত মনে করি, পিচ্চি পিচ্চি বাচ্চাকে দেখলে আমার কি হয়? অনেক মানুষই থাকেন যারা সারাদিন অফিসে কাজ করেন, শরীরে স্ট্রেস পড়ে যায়, কিন্তু যখন তিনি বাসায় চলে যান, যখন তার পিচ্চি বাচ্চাকে দেখেন, তখন তার শরীর আগের মতো রিচার্জ হয়ে যায়, পূর্ণ উদ্যম তার ফিরে আসে। যখন পিচ্চি বাচ্চা তাকে জড়িয়ে ধরে আব্বু বলে চিৎকার করে, তিনি সমস্ত কষ্টকে ভুলে যান। কেন ভুলে যান? কারণ তিনি বাচ্চাকে নিয়ামত মনে করেন, বাচ্চার ভালোবাসাকে নিয়ামত মনে করেন। অনেক বাবাই আছেন যারা তাদের পিচ্চি পিচ্চি সন্তান মেয়ে বাচ্চাগুলোকে দেখলে সমস্ত কষ্টকে ভুলে যান। কেন? কারণ তারা মেয়ে বাচ্চাকে নিয়ামত মনে করেন। এই বাবারা কি তাহলে রমাদানকে নিয়ামত মনে করবেন না? এই ভাইয়েরা কি রমাদানকে নিয়ামত মনে করবেন না? এই বোনরা কি তাহলে রমাদানকে নিয়ামত মনে করবেন না? এই পিচ্চি বাচ্চাকে জড়িয়ে ধরলে, যখন আপনার বাচ্চাকে জড়িয়ে ধরলে আপনার কষ্ট হালকা হয়ে যাচ্ছে, আপনি বিশ্বাস করুন, আপনি যখন রমাদানকে জড়িয়ে ধরবেন, আপনি যখন রমাদানকে আপন করে নেবেন, আপনার কষ্ট লাঘব হয়ে যাবে, আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে, আপনি আল্লাহর প্রিয় পাত্রের তালিকায় চলে যাবেন। হয়তো এমন একটা দিন আসবে আপনি চাইবেন ইবাদত করতে, আপনার শরীর সায় দেবে না। হয়তো হতেও পারে যে আপনার নাম প্যারালাইজড হওয়া রোগীদের তালিকায় চলে যাবে। হয়তো ডায়াবেটিস আপনার উপর এত প্রেশার দিবে যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন না, আপনাকে বসে বসে পড়তে হবে। আপনার শরীর আপনাকে সাপোর্ট দিবে না, আপনার চোখ আপনাকে সাপোর্ট দিবে না, আপনার হাত আপনাকে সাপোর্ট দিবে না, আপনার পা আপনাকে সাপোর্ট দিবে না। এখন যেহেতু দিচ্ছে, তাহলে এখন আপনি কাজে লাগান, এখন যৌবনকে কাজে লাগান, চোখকে কাজে লাগান, হাতকে কাজে লাগান, সমস্ত শরীরকে কাজে লাগান, যতক্ষণ সে আপনাকে সাপোর্ট দিচ্ছে। রমাদানের মতো মহা নিয়ামতকে আপনি কাজে লাগান, সে আবার ফিরে এসেছে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে। আপনি তার হাত ধরেন এবং জান্নাতের দিকে চলে যান।